আমরা লজ্জা করার দরকার নেই।
আমি আগে মুতু দেবো, মুতু।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
আহো ভাতিজা আহো। এই যে ছেলেটা রেল লাইন পার হইতে পারতেছে না,
খুব ভয় লাগতেছে, কি করব?
কান্দা মুন্দা লাগাইছে।
রুকো যারা, সবার করো।
দেখি দেখি হারহিম করা অবস্থা। এই যে মালটা, হ্যাঁ কঠিন বিপজ্জনক।
এই যে তাপস আসতেছে,
বড় বড় প্রকৌশলী এসছে, যে আমাদের একটা প্রকৌশলী, ইনি এখন বলবেন যে এটা কি দিয়ে কি হয়েছে, ডিটেলস এখন আমাদেরকে অবগত করবে।
জানাবে,
স্যার বলেন।
কোনো ছাড় নাই, সব নগদ নগদ।
নেই।
এখানে তো আপনাকে পড়ালেখা করতে হবে না?
হ্যাঁ,
আমি বই পড়ছি তো,
পড়ালেখা করিনি আমি। এই যে আরেকজন স্যার আমাদের, আরেকজন প্রকৌশলী।
তো আপনার তো একটু পড়ালেখা করার
বড় বড়
স্যার বলেন, এই ব্রিজটা কিভাবে উৎপত্তি হলো, কিভাবে বানানো হলো, কি দিয়ে বানানো হলো, একটু আমাদেরকে ডিটেলস বলেন।
ডিটেলস?
জি।
আচ্ছা, আমি আগে প্রথমত জানবো আপনারা কোথা থেকে আসছেন।
আমরা অমুক জায়গা থেকে এসেছি।
মানে এর উপর নির্ভর করবে আমরা কতটা ডিটেলস আপনাদেরকে তথ্য দিব।
ও আচ্ছা আচ্ছা, আমরা অমুক জায়গা থেকে এসেছি, আমাদের জায়গাটার নাম অমুক।
আচ্ছা, মানে আমাদের দেশের অভ্যন্তরীণ একটা সিকিউরিটির বিষয় আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা সবকিছু বলে দিতে পারি না, তাহলে কি করবে আমাদের এই টেকনোলজি অন্যরা কিন্তু এটা কপি করতে পারে, হ্যাঁ, কপি করতে পারে, এটা আসলে আমরা চাই না।
কপিরাইট ধরবে।
যদিও কপি রাইট আছে, অর্থাৎ কপি করার রাইট আছে।
ও আচ্ছা,
বুঝতে হবে বিষয়গুলো, আমরা কপি করতে আর কি রাইট দিচ্ছি না।
না, দিচ্ছি না, দিচ্ছি না।
তো সর্বপ্রথম আমি যেটা এক্সপ্লেইন করতে যাচ্ছি, এখানে কিছু লেখা আছে।
কোনটা?
হ্যাঁ, এই যে এখানে।
এগুলা এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা।
অর্থাৎ হচ্ছে এইচ, এইচতে হচ্ছে হাই, হ্যাঁ হাই প্লাস, এটা হচ্ছে কি, এটা কি মনে হয়, কখনো মনে হবে এটা তিনের মতো, কখনো এটা মনে হবে মতো।
এটা এটা
হ্যাঁ, মানে এটা অর্থাৎ এই লোহাটা যে আছে না, এটা খুবই হাই কোয়ালিটি।
তো আমরা এখন এটাকে কি ধরবো? যে
চিটিং করতা है তু, চিটিং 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 করতা है তু।
ধরবো না থ্রি ধরবো?
হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে না এইচ, এটা একটু সন্দেহ মনে হচ্ছে।
হ্যাঁ, এটাই সন্দেহ।
আমি এর জন্যই বললাম যে আমরা এখানে সবসময় আমাদের যেন এটা কপিরাইট যেন না হয়, এর জন্য এমন কিছু কিছু জিনিস আমরা লিখে দিই যেখানে মানুষ যেন কপি করতে না পারে।
না পারে, আচ্ছা, মানে ওটা জায়গা অনুযায়ী ওইটা আপনারা সংজ্ঞাটা দেন তখন নাকি?
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আর কি বললাম, যদি বাইরের দেশের হয় তাহলে আমরা তাদেরকে এই তথ্যগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হিসাবে সংজ্ঞাটা দেন। না ওই যে যেতে এখন জাডুয়া হইতে পারে।
ঠিক ঠিক, সেটা আসলে আমরা ঠিকভাবে বলতেছি না, অনেক কিছু যে কোনো কিছু মনে করে নিতে পারে, হ্যাঁ, অবস্থা ভেদে ব্যবস্থা নেই আর কি।
ওই যে অবস্থা ভেদে আর কি।
তারপর হচ্ছে এই যে ওগুলা দেখতে পাচ্ছেন, এই যে এই যে নাট বল্টু।
কোনগুলা? ও, এইগুলা এই যে চাকার মতো আর কি।
হ্যাঁ, আমরা যেগুলা দেশে কাজ করি এগুলো সেক্ষেত্রে নাট বল্টু দিই। আর যখন বাইরে দেশে কাজ করে মানে ওদের মধ্যে আমাদের কাজের মধ্যে পার্থক্য একটা আছে, সেটা হচ্ছে ওরা কিন্তু দড়ি দিয়ে দেয় ওটা।
ও, নাট বল্টু দেন। দড়ি দিয়ে।
হ্যাঁ, আমরা কিন্তু নাট বল্টু দিয়ে দিই।
আমাদের ওইদিকে ফের ছোট মোটো ব্রিজগুলো শিপুটি দিয়া দেয়।
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
আচ্ছা, এই যে কলার গাছ।
হ্যাঁ, এই যে বুঝছেন আপনি, একবারে বুঝছেন।
পারছি।
কিছু ওই যে এইগুলা কি আপনার সহযোগী প্রকৌশলী নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন, এরা এক একজন, এটা পানি বিশেষজ্ঞ।
এগুলা? ও, পানি বিশেষজ্ঞ।
আর ইনি হচ্ছেন নদী বিশেষজ্ঞ।
না, নদীর সঙ্গে পানি বিশেষজ্ঞের একটা সম্পর্ক আছে।
হ্যাঁ, মানে একজনের কাজ হচ্ছে ও নদী শাসন করবে, নদীটা কোন কোন পাশ দিয়ে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ, ওইটাকে বলা হয় নদী বিশেষজ্ঞ।
নদীটা শাসন করে।
আর পানি
কেন, নদীটা কি বেয়াদবি করে নাকি?
না, বিষয়টাকে বুঝাই আমি এক্সপ্লেইন করি।
আচ্ছা, আচ্ছা।
আর পানি বিশেষজ্ঞ হচ্ছে পানিটা কত পরিমাণ, হ্যাঁ, মানে কত আমরাই পিছাবো।
আর একটু পিছান, অল্প পিছান তো।
भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
কিন্তু যে শুনতেছে তার সমস্যা আছে।
হ্যাঁ, যা তা শুনতেছে।
হবে। হ্যাঁ, যা তা শুনতেছে।
জি স্যার, আপনার এই যে অ্যাসিস্ট্যান্টগুলোর সম্পর্কে এখন তাহলে একটু বর্ণনা দেন।
না, না, আমার অ্যাসিস্ট্যান্ট না এরা, এনারাও এক একজন বিশেষজ্ঞ।
ওই assistant না? ও।
আমাদের সব মিলে তো একটা টিম।
হ্যাঁ, হ্যাঁ, মানে একটা নদী বিশেষজ্ঞ আর একটা পানি বিশেষজ্ঞ।
এখানে কেউ অ্যাসিস্ট্যান্ট ফেসিস্ট্যান্ট কিচ্ছু নাই। ইনি আসছেন জাপান থেকে।
জাপান।
হ্যাঁ, উনি আসছেন চায়না
नहीं
থেকে।
ওই মালটা চায়নার।
হ্যাঁ,
মালটা খালি নিচের দিকে দেখে।
হ্যাঁ, আমরা একজন কিন্তু ট্রান্সলেটর দরকার। এই যে আমাদের একজন ট্রান্সলেটর আছে।
ট্রান্সলেটর।
এই যে, হ্যাঁ, ইনি সব ভাষায় জানেন।
এই এই মালটা কোন দেশের?
বলেন, বলেন।
মালটা কি লজ্জা পায় নাকি?
হ্যাঁ, লজ্জা, খুব লজ্জা।
ও আচ্ছা, তাহলে মুখ টুক ঢাকা দিয়ে বলতে হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যা, মুখটা চিপি ধরে একবার বলেন।
আমাদের ট্রান্সলেটর আছে, সমস্যা নেই। আসো, আসো।
আমরা লজ্জা করার দরকার নেই।
এই সর, আমি আগে মুতু দেবো, মুতু।
বেটা, বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
এখানে মুতু দেওয়া যাবে না তো? স্যার, এক্সপ্লেইন করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ। এখন আপনারা বলতে পারেন এখানে দুটা ব্রিজ কেন?
এই যে এইটা আরেকটা ব্রিজ।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু দুটা ব্রিজ আছে।
আচ্ছা, এটা আরেকটা ব্রিজ।
হ্যাঁ।
দুইটা কেন হলো তাহলে?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন কিন্তু। আপনি খুব ভালো প্রশ্ন করছেন।
জি, জি।
আমি অত্যন্ত খুশি হয়েছি। আসলে এই ধরনের প্রশ্নগুলো কেউ করতে পারে না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
দেখা যায় তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়।
কন্ট্রোল।
হ্যাঁ, হ্যাঁ।
তারা কখনো চিন্তা করতে পারে না যে আসলে এই ধরনের প্রশ্ন করাও হ্যাঁ, উচিত।
দরকার।
এই যে আপনি আসলেন, আপনার আগেও অনেকজন রিপোর্টার আসছে।
আচ্ছা। আচ্ছা।
তারা কিন্তু এই প্রশ্নগুলো করতে পারে নাই। তাদের মাথায় কখনো কিন্তু আসে নাই
প্রশ্নগুলো।
Oh my God!
আসে নাই,
কখনো আসে নাই। আপনি হয়তো মনে করতে পারেন, তারা হয়তো মনে হয়।
কালকে।
ওকে,
তারপর উঠে যাবো।
তারপর?
হ্যাঁ, আমাদের দুইটা ব্রিজ কেন আগে বলি। আসলে আমরা সব সময় হাই সিকিউরিটিতে কাজ করি, আমরা সবসময় মানুষদেরকে সিকিউরিটি দিয়ে থাকি, যে কোনো কারণে যদি এইখানে ট্রেন আসে, যদি এখানে হ্যাঁ এই লাইনে যদি ট্রেন আসে, তার যদি মনে হয় এই ট্রেন এই লাইনটা আমাকে ভালো লাগতেছে না, তাকে আমরা দ্বিতীয় অপশন দিই, সে ওই লাইন দিয়েও যাইতে পারবে।
সিকিউরিটি দিয়ে এই লাইনে, আচ্ছা, ও আচ্ছা, বিকল্প ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ এখানে তার স্বাধীনতা আমরা দিয়ে দিই ট্রেন চালককে।
গজব বেইজ্জতি হ্যায়।
মানে যেটা খুশি সেটা দিয়ে যাইতে পারবে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ, সে ব্যবহার করতে পারবে। এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব। যেমন এগুলা যে আমরা তৈরি করছি, এটা কিন্তু হচ্ছে ইট দিয়ে তৈরি।
কোনটা?
এই যে এইটা, এই লাইনটা আমরা ইট দিয়ে তৈরি করছি।
এইটা,
দেখেন পিছনের হ্যাঁ, সম্পূর্ণ ইট দিয়ে তৈরি।
নিচেরটা,
আর এই পাশে দেখেন, এটা কংক্রিট দিয়ে তৈরি।
আচ্ছা, এই মালটা,
হ্যাঁ, এই মালটা কংক্রিট দিয়ে তৈরি, ওই মালটা ইট দিয়ে তৈরি। এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এটাই।
ও আচ্ছা, তা আমাদের এইদিকে তো ধুলাবালি দিয়েই তৈরি হয়, আপনারা এখানে এত ব্যয়বহুল খরচ করলেন।
হ্যাঁ, ওই যে আমরা বলি সেফটি ফার্স্ট, প্রোডাকশন মাস্ট।
আচ্ছা আচ্ছা,
अभी मजा आएगा ना भिड़ो।
এই মালটা কি?
ও, এই মালটা হচ্ছে ইনি এইখানকার মানে দেখাশোনা, ইনি ডিজাইনার।
কেয়ারটেকার নাকি?
না না না, ওটা না, উনি ডিজাইনার। ব্রিজটা কেমন ডিজাইন হবে
ও ইনি ডিজাইন করছে তাহলে?
হ্যাঁ, ইনি ডিজাইন করছে।
আচ্ছা, আমরা কি জানতে পারি ডিজাইনের মাথায় এই ডিজাইনটা আসলো কেমনে?
হ্যাঁ হ্যাঁ, একটু
এক্সপ্লেইন করা হোক নাকি?
এক্সপ্লেইন করেন স্যার।
ডিজাইন কি এটা কি জানা আছে? ডিজাইন কি এটা জানতে হবে।
ও আচ্ছা,
टेंशन नहीं लेने का, अपुन है ना।
যেটা ঘুরাই ঘুরাই হয় সেটাই ডিজাইন।
ও, ঘুরাই ঘুরাই, তাহলে এটা ঘুরাই ঘুরাই হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন, নাট ঘুরাই ঘুরাই
আচ্ছা, ঘুরাই ঘুরাই হয়েছে। এই যে এই নাটগুলো। আচ্ছা আচ্ছা, এটা ঘুরে ঘুরে দিছেন আচ্ছা, ও, এই যে এই যে এই যে এই যে এইগুলাই ডিজাইন।
হ্যাঁ, ঘুরে ঘুরে। হ্যাঁ, এখানে কাছাকাছি আরো অনেক। ক্ষেত্রে ঘুরে ঘুরে ডিজাইনের প্রথম অংশটা হচ্ছে ঘুরে যেদিকে দেখবেন শুধু ঘোরাঘুরি।
ঘুরে ঘুরে, আচ্ছা আচ্ছা, ঘুরে
এইভাবে ডিজাইনটা শুরু হয়েছে। আবার শুরুর পর মনে হলো যেগুলোর প্রতি লোকজন যাতায়াত করা উচিত।
উচিত।
হ্যাঁ,
ফালতু কথা একদম কবি না।
তার জন্য এই যে দেখেন সুন্দর সুচুর রাস্তা।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে লোকগুলো সুন্দর করে হাঁটা চলা করছে, পাশে দেখতে পারে নাই।
হাঁটা চলা করছে। হ্যাঁ,
এই যেগুলোর মধ্যে অনেকে বিয়াতি আছে, অবিয়াতি আছে, কেউ করে নাই।
এগুলা
হ্যাঁ, কেউ করতে চাচ্ছে।